কাঁপিয়েছেন হৃদয়, কেঁপেছে বাঙালি সমর্থকদের হৃদয়ও। মাত্র 125 রানের টার্গেটে খেলতে নেমে যে পরিমাণ নাটকীয়তা তৈরি হয়েছিল সেটা বোধহয় আর কেউ কল্পনাও করতে পারেনি। খুব সহজ টার্গেট মনে হলেও লঙ্কানদের হাত থেকে জয় ছিনিয়ে আনতে বেশ ভুগতে হয়েছে টাইগার ব্যাটারদের। তবে শেষ পর্যন্ত সেই মাহমুদুল্লাহ রিয়াদ, যার হাত ধরেই বাংলাদেশ এখন সুপার এইটের স্বপ্ন দেখছে। বাংলাদেশের অবিশ্বাস্য জয়, জয়ের নায়ক মাহমুদুল্লাহ রিয়াদ। তার একটা ছক্কায় বাংলাদেশের জয় ঝুলছিল পেন্ডুলামের মতো। অপরদিকে তাওহিদ হৃদয় বাংলাদেশকে ম্যাচে ফিরিয়েছিলেন। তিন তিনটি ছক্কা হাঁকিয়ে 20 বলে 40 রানের ইনিংস খেলে বাংলাদেশকে অনেকটাই এগিয়ে দিয়েছিলেন তিনি। মূলত তার ব্যাটে ভর করেই বাংলাদেশ জয়ের বন্দরে পৌঁছাতে পেরেছিল। না হলে তো হেরেই বসত বাংলাদেশ, কারণ 8টি উইকেট পড়ে গিয়েছিল। শুরুতে তানজিম সাকিব 6 বলে 3, সৌম্য সরকার ডাক, নাজমুল হোসেন শান্তও ছিলেন ব্যর্থ, 13 বলে করেছেন 7 রান। এরপর ব্যর্থ ছিলেন সাকিব আল হাসান এবং ফিনিশ করতে আসা রিশাদ হোসেন। তবে তাওহিদ হৃদয়কে সঙ্গে নিয়ে ধীরগতির হলেও 36 রান করেছেন লিটন কুমার দাস। মাহমুদুল্লাহ রিয়াদ যখন বাংলাদেশকে জিতিয়ে মাঠ ছাড়েন তখন কিছুটা লুকাতে চেষ্টা করেন হাথুরু সিংহে, কারণ হাজার হলেও বাংলাদেশের কাছে হেরে গেছে নিজের দেশ শ্রীলঙ্কা। নিজের দেশের জয়ের জন্য আমরা ভক্ত সমর্থকরা অক্সিজেন নিয়ে বসতে রাজি আছি। কতটা কষ্ট করে, কতটা মনে মনে আক্ষেপ পুড়ে, কতটা দোয়া করে আজকের ম্যাচটা জিতিয়েছি। আর সেখানে একবার চিন্তা করুন, হাথুরু সিংহের শ্রীলঙ্কা নিজের দেশ হেরে গেছে, তার কষ্ট হওয়াটা স্বাভাবিক। তাই তো বাংলাদেশ জিতে গেলে হাথুরু সিংহে মাঠে প্রবেশ করতে চাচ্ছিলেন না, তিনি লুকাতে চেয়েছিলেন, কিন্তু সাকিবের ঠাটানি খেয়ে তিনি সবার আগে গিয়ে মাহমুদুল্লাহকে জড়িয়ে ধরতে বাধ্য হলেন। হাথুরু সিংহেকে ছাড় দেয়নি সাকিব, তাকে মাঠে পাঠিয়ে দিয়েছেন এবং মাহমুদুল্লাহকে রিসিভ করে আনতে বলেছেন।